গুড মর্নিং। অনেক কিছু কাজ নিয়ে বেরোলাম, ব্যাংকে যাব, আমার স্টুডেন্ট প্রতীক্ষার আজকে বার্থডে, তার জন্য একটা কিছু গিফট কিনে নিয়ে আসবো। মেন যাচ্ছি ব্যাংকে, আর তার সাথে বাবার কিছু ওষুধ আনতে হবে, সেটা অনলাইনে পাচ্ছি না তো। আর ওই ডাক্তারের ওষুধ একমাত্র ডাক্তারের চেম্বারের পাশেই পাওয়া যায়। তো সব কিছু মিলিয়েই আর কি বেরোলাম কাজগুলো নিয়ে। চলো সেরে আসি, পরে আসছি।
এই বাইকে বসে নিয়ে আসতে হবে মানে সামনে।
যা যা যা,
নে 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 নে, চালা দেখি।
না।
টাটা। এই দেখে দেখে উল্টে যাবে, এখানটার জন্য একটু অসুবিধা হয় না। ফিরলাম জাস্ট একটু আগে, অনেকটাই দেরি হয়ে গেলে, অনেক রকম কাজ ছিল। আর বাবার যে ওষুধ, মানে যে ডাক্তার আর কি বললাম না যে যেই দোকানটাতে পাওয়া যায় একদম কনফার্ম, ওই দোকানটা আজকে বন্ধ, যার ফলে একটু দূরে একটা দোকানে যেতে হয়েছিল ওষুধটা কিনতে। তো যাই হোক, সব কিছু মিলিয়ে একটু আগে বাড়ি ফিরলাম, প্রচণ্ড টায়ার্ড লাগছে। আমাদের সকাল থেকে কিছু খাওয়া হয়নি আজকে। তো আর প্রতীক্ষার জন্য আমি গিফট কিনেছি, এই যে প্রতীক্ষার গিফট, এই যে এই ব্যাগটার মধ্যে করে এনেছি, কাগজের একটা ব্যাগ। আমার বেশ ভালো লাগে এরকম টাইপের প্যাকেটে গিফট দিতে। তো কী এনেছি তোমাদের সাথে পরে শেয়ার করছি, তার কারণ প্যাক করে আনিনি, প্যাক করব, তাই একটু অপেক্ষা করো, যখন প্যাক করব তখন তোমাদের সাথে ডেফিনেটলি শেয়ার করব। আমি এখন আগে ঝটপট স্নান করে আসি, নাহলে ফ্রেশ লাগছে না। গিফট কিনেছি দেখিয়ে দিই। এটা একটা ফটো ফ্রেম কিনেছি, মানে প্লাস্টিক থেকে বার করছি না। এই জায়গাটা দেখতে উডেন, বাট মানে দেখতে উডেন কিন্তু উডেন মানে উডেন কিন্তু অ্যাকচুয়াল নয়, এটা ফাইবারেরই। আর পেছনে এই যে এটা স্ট্যান্ডও দেওয়া রয়েছে, আর এখানে একটা হুকিং সিস্টেম দেওয়া, এখানে হুকটা দেওয়া যাতে এইভাবেও রাখা যায়, এটা মানে ফটো ফ্রেমটা এইভাবেও রাখতে পারবে, ফটো ফ্রেমটা এইভাবেও রাখতে পারবে। হ্যাঁ, ওই জন্য পেছনে এরকম দুরকম সিস্টেম করা, বেশ সুন্দর, আমার তো বেশ ভালো লেগেছে। তো সেই জন্য এটা একটা নিলাম। তার সাথে নিয়েছি যেটা আমি বাচ্চাদের খুব দিতে পছন্দ করি, যেহেতু সবাই পড়াশোনা করছে, তো পেন্সিল বক্স একটা, আমার কালারটা বেশ ভালো লাগলো, এটা নিয়ন গ্রিন কালার। পেন্সিল বক্সের ভিতরে এই একটা ইরেজার, এই একটা পেন্সিল, আর তার সাথে হচ্ছে এই একটা শার্পনার, এই একটা কালার প্যাস্টেল। হ্যাঁ, এই হচ্ছে ওর গিফট। ও তার সাথে এটা একটা, এই একটা গার্ডার। গার্ডারটা আমার হঠাৎ করে চোখে লাগলো, বেশ ভালো লাগলো, সেই জন্য এটা কিনেছি, চুল বাঁধতে পারবে। আর আমি কিছু কিনেছি, সেটা হচ্ছে এই একটা ইয়াররিং।
এই যে 50 টাকা নিয়েছে। আর তার সাথে এইগুলো কিনলাম, এগুলো সিঙ্গেল পিস 15 টাকা করে বিক্রি হয়। তো আমি কানে উপর দিকে পরবো বলে দুটো কিনেছি। এই যে এরকম ডিজাইনটা ফোকাস নিচ্ছে, হ্যাঁ এই তো, এই যে এমনি নর্মাল, কোনো সিটি গোল্ড ফোল্ডও না। আর এটা একটা কিনেছি, এটা অ্যাজ আ নোজপিন হিসাবেই নিয়ে এসেছি। বেশ জানি না কেন পছন্দ হলো, দেখতে অনেকটা দেখো গণেশের মুখ আর সুর লাগছে, জানি না আমার মুখে কেমন লাগবে সেটা বলতে পারবো না। দেখি যদি পরতে পারি। আমার আবার ইমিটেশনে আমি নাকে পরতে পারি না, খুব ব্যথাও লাগে। আর আমার দেখো এই নখের চারপাশে এই যে এগুলো কি হচ্ছে না আমি বুঝতে পারছি না। দেখো আমার এমনি হাতে নখ নেই, হ্যাঁ দাঁত দিয়ে নখ কাটার অভ্যেস আছে, খুব বাজে অভ্যেস জানি, কিন্তু এইগুলো কি হচ্ছে আমি জানি না। খুব মানে নখগুলোর বাজে অবস্থা, আমি নখ বাড়াতেও পারছি না যার জন্য। দেখো আজকালকার দিনের মেয়ে হয়ে আমার নখের কি অবস্থা। এগুলো গিফটগুলো নেওয়ার জন্য আমি একটা এরকম পেপার ব্যাগ কিনেছি, দেখো বেশ সুন্দর, ভালো লাগলো বেশ। ওই নোজ পিনটা পরলাম, সোনারটা খুলে। আমি বুঝতে পারছি না আমাকে কেমন লাগছে, তোমরাই বলো কেমন লাগছে। মেবি আমার নাকে এটা মানাচ্ছে না, মেবি। আর দুটো যেটা কানে আনার জন্য, মানে কানে পরার জন্য এনেছি, ওগুলোর মধ্যে তারও একটা নাকে পরে দেখাচ্ছি। আর এই যে এটা পরে দিয়েছি, অ্যাকচুয়ালি ওটা তো আমার এরকম বসানোর মতোই, এটা একটু বড়, আমার মনে হয় আমার মুখে একটু আমার বড় ভালো লাগবে আমার মুখে, সেটা আমি জানি, কিন্তু এরকম একটা বড় আমার ভবিষ্যতে বানানোর ইচ্ছা আছে। কিন্তু আমার মনে হয় এটা আমার নাকে খুব একটা ভালো লাগছে না, এটা বেশি ভালো লাগছে না, তোমরাই বলো কেমন লাগছে।
তো এই যে গিফট প্যাকিং করা হয়ে গেছে, শার্পনারটা প্যাকিং করতে পারলাম না ঠিক করে, তাই ওখানে ওটা এমনি আটকে দিয়েছি। তো আমার বেশ ভালো লাগে নিজের হাতে প্যাকিং করে দিতে, তোমরাও বলো কেমন লাগছে। আর প্রতীক্ষা তো খুবই খুশি হয়েছিল। আর এদিকে দেখো এরা কি করছে, মানে এই মিঠিটা সত্যি এত দুষ্টু, এত দুষ্টু, মানে দুষ্টু মানে খুব মজা করতে ভালোবাসে, পড়তে এসে পড়াশোনা তো করেই, তার সাথে ভীষণ মজা করে এই আর কি।
এটার তলায় এটা একটা পিকাচুর জিভ দেখা যাচ্ছে, পিকাচুর এক চোখ দেখা যাচ্ছে, পিকাচু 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 পিকাচুর আর এক চোখ দেখা যাচ্ছে, কিন্তু পিকাচুর ভেতরে একজন আছে।
এটা কে রে? হ্যাঁ, এটা কে? পিকাচু টুকি,
টুক টুক।
পিকাচু, ইস, পিকাচু টুকি, পিকাচু টুকি। আমি চলে রেডি হয়ে গেছি একদম। এখন আহিলিকে পড়াতে যাবো, কারণ ওর সামনে এক্সাম, তো একদমই কামাই করা যাবে না। ও গানের ক্লাসে গেছিলো, ফিরছে, আমিও চলে যাই। আজকে হয়তো খুব বেশিক্ষণ ওকে দেখাতে পারবো না, 1 ঘন্টা মতন টাইম পাবো ওকে পড়িয়ে তারপর আমি যাবো হচ্ছে প্রতীক্ষার বাড়িতে। প্রতীক্ষার মাকে ফোন করে দিলাম, ও বেচারি আমার জন্য বসে আছে যে আমি গেলে বোধহয় কেক টেক কাটবে বা কিছু। তো আমি বললাম যে তোমরা বাচ্চাদের নিয়ে আনন্দ করো, আমি যাচ্ছি, কারণ আহিলিকে পড়াতেই হবে, ওর নেক্সট মান্থ থেকে এক্সাম। আর তোমাদেরকে একটু দেখিয়ে দিলাম যে গিফট প্যাকটা করে নিয়েছি, ওই শার্পনারটা আমি প্যাক করতে পারলাম না। তো এই যে গিফট র্যাপিং, আমার এই মানে আমি ভেবেছি এবার থেকে এরকম ব্যাগ, পেপার ব্যাগগুলো কিনবো গিফটের জন্য, বেশ সুন্দর। এটা নিয়েছে হচ্ছে 10 টাকা। তো চলো এবার যাই। আর এদিকে রান্না বান্না হয়তো বাবা করে নেবে, বাবা বললে তুই যা তোর মতো, সামলে নেবো এদিকটা। দেখা যাক, আমি বলেছি তরকারিটা অন্তত করে রাখো, আমি এসে রুটি করে দেবো, অসুবিধা নেই। দেখা যাক এখন কতটা কী হয়। চলো, আর এই যে কানের দুলটা কিনেছিলাম এটা পরেছি, কেমন লাগছে জানিও কিন্তু। চলো পরে আসছি। যতই স্টাইল মারি, বাইরে যা ঠান্ডা, ঠান্ডাতে আমি স্টাইল মারি না, একমাত্র যদি বিয়ে বাড়ি না পড়ে, কারণ বিয়ে বাড়িতে শাড়ি টাড়ি পরলে এমনি একটু গরম লাগে, আর শাড়ির সাথে ঠিক সোয়েটার ফোয়েটার অত যায় না। এখন যদি অনেকে স্টাইল করে সোয়েটারও পরে, বাট আমার তো এখন অবধি ওই সমস্ত কোনো স্টাইল করার ব্যাপার নেই। যাই হোক, আর আমার কানে ঠান্ডা লাগলে ভীষণ কান টনটন করে, সেই জন্য কান ঢাকা। চলো এবার আহিলিকে ঝটপট পড়াবো, পড়িয়ে তারপরে যাব বার্থডে ইনভিটেশনে।
আবার গিফট।
চল,
কেক কাটিং এর সময় আসলে না কেন?
আমি পড়াচ্ছিলাম তো না, ওই জন্য। আর আজকের দিনটা কিছু বলা যাবে না।
প্রচন্ড, তোমাকে আমি শুনিয়ে রাখলাম, আজকে প্রচন্ড করেছে।
খোল খোল।
কত কতক্ষণ লাগবে? এটা তোমার দায়িত্ব, তোমার দায়িত্ব, সত্যি সত্যি।
এটাকে আমি প্যাক করতে পারিনি গোল বলে।
কত এই তোরা এখানে কি করছিস?
বিড়াল। ও তোমার বন্ধা বন্ধা বন্ধা
কি আছে তো জানি না।
এখান থেকে না। এটার মধ্যে তো ফটো পে করে রাখবি। বাকিটা খোল। একটা হলো, দুটো হলো, তিনটে হলো, এই পেন্সিল বক্সের ভেতরেও আছে চারটে,
চারটে, পাঁচটা, পাঁচটা গিফট। এ তোর বন্ধু তোকে একটা গিফট দিলে না?
দেখি দেখি, ঠিক আছে, গিফট দিতেই হবে এমন কোনো মানে নেই, এসেছে এটা জানো বন্ধুরা বন্ধুরা।
আরে কি আছে এখানে?
না এবার খোল, এবার খোল, এবার খোল, এবার খোল।
ও
পছন্দ হয়েছে? তাহলে কটা হলো?
1 2 3 4 5 আর 6।
হুম হুম এটা হুম হুম হুম
1 2 3 4
4
হুম হুম তারপরে 6 7।
5।
ওর কত বছর জন্মদিন হলো এটা?
7 বছর।
এই 7 তারিখেও গিফট হয়ে গেল। দেখ আমার কেন মাথায় ঘুরছিল, মনে হচ্ছে 7 বছর আমি 7 করে গিফট দেবো।
হ্যাঁ, অনেক উঠেছে তো 7।
পছন্দ হয়েছে সত্যি? এবার যত্ন করে রাখবি তো এগুলো, ঠিক? তুই দুপুরে সব খেয়েছিলি, সব শেষ করেছিলি? ফটো বাবাকে দেখাচ্ছেন, দেখো বাচ্চাদের এরকম সাজিয়ে দেওয়া, খায়, খেতে তো পারে না কেউ।
দেখবে না বাবা।
তো এই যে <clears throat> dinner করতে বসে গেছি, আমি তো এসেইছি, অনেকটা রাত হয়ে গেছে, কি করবো, আহিলির সামনে ফাইনাল এক্সাম, তো আমি একদমই মানে ছুটি করতে চাইছি না আর কি। তো এখানে দেখতে পাচ্ছ এটা হচ্ছে মিক্সড ফ্রাইড রাইস ছিল, হ্যাঁ, এর মধ্যে চিংড়ি মাছ, চিকেন সবই ছিল, আর তার সাথে এটা হচ্ছে চিকেন কষা। আমি সেদিন মানে বৌদিকে সামনেও বলেছি, এখন ভিডিওর মাধ্যমে বলছি, অসম্ভব টেস্টি হয়েছিল দুটোই। মানে আমি ন্যাচারালি ফ্রাইড রাইস বা এসবের সাথে চিকেনের ঝোল খুব একটা খাই না, কিন্তু সেদিন আমি নিজে ঝোল চেয়ে নিয়েছিলাম, এত ভালো হয়েছিল খেতে। আর এই দেখো ওদের বাড়ির এই বিল্লিটা কি সুন্দর বসে পোজ দিচ্ছে না, আমার দেখে হেভি লাগলো, যার জন্য ভিডিও করছিলাম।
হ্যাঁ সব।
পোস্টটা তো হেভি দিয়েছিস তুই,
আর তারপরে এখানে সব
যা যেই বললাম।
হ্যাঁ, তোমাদের তো আসে আমায় আদর করলাম কিন্তু বলি হ্যাঁ, যদি হ্যাঁ
বাচ্চাগুলো খেতে বসেছে। প্রথম দুজন আমার স্টুডেন্ট প্রতীক্ষা আর শ্রেষ্ঠা, তারপরের জন প্রতীক্ষার বন্ধু, ওর পাড়ারই বন্ধু আর কি। তো চলো খাওয়া দাওয়া করে বাড়ি গিয়ে কথা হচ্ছে।
চান্দান
লিপস্টিকের চেহারা দেখেই বুঝতেও পারছো ভালো মতো চেটেপুটে খেয়েছি। তো এই ফার্স্ট টাইম মানে আমি কারোর বাড়িতে গিয়ে এরকম ভিডিও করলাম। অ্যাকচুয়ালি ওরা জানে যে আমি ব্লগ করছি, আর আমি বলে দিয়েছিলাম যে আমি কিন্তু ব্লগ করছি। বলছে হ্যাঁ হ্যাঁ করো, কোনো কোনো ব্যাপার না। তো সেই জন্য একটু একটু করে ক্লিপিংস আমি তোমাদের জন্য নিয়েছি, আশা করছি তোমাদের ভালো লাগলো। ওয়ান্স এগেইন আমি ভিডিওটা শুরুতে সেভাবে ওকে উইশ করতে ভুলে গেছি প্রতীক্ষাকে। তো যাই হোক, সামনাসামনি তো হ্যাপি বার্থডে বলেইছি, তো আরও একবার হ্যাপি বার্থডে প্রতীক্ষা। খুব ভালো থাক, ভালো করে পড়াশোনা করো, বড় হ, এটাই আশীর্বাদ করবো তোকে as a teacher and as a friend. অনেক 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 বেস্ট উইশেস। হ্যাঁ ফ্রেন্ড, আমার প্রত্যেকটা স্টুডেন্ট আমার কাছে আমার বন্ধুর মতো, কারণ আমি আগেও বলেছি আবারও বলছি, বাচ্চাদের সাথে মিশতে আমি খুব ভালোবাসি, আর ওদেরকে আমি আমার বন্ধু হিসেবেই দেখি। আমার খুব ভালো লাগে ওদের সাথে মিশতে, কারণ ওরা সব বাচ্চা, সহজ সরল, ওরা কখনো মানে অন্তত কারোর কোনো ক্ষতি করবে না। কিন্তু কিছু বন্ধুরূপী শত্রুকে তো দেখে নিয়েছি জীবনে। যাই হোক, এখন এই ভিডিওটাতে সমস্ত কথা বলছিলাম, জাস্ট কথার কথা। তো চলো আজকের এই ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি। যদি ভালো লাগে তাহলে প্লিজ একটা লাইক, কমেন্ট করে, শেয়ার করে, সাবস্ক্রাইব করে পাশে থেকো। দেখা হচ্ছে তোমাদের সাথে পরের ভিডিওতে।